আগামী শনিবার ওলামায়ে কেরাম ডাকছেন সাহারাওয়ার্দী উদ্যানে, না শাহবাগ না, শুনলাম না সোহরাওয়ার্দীতে নিচে আবার, যেখানেই থাক হোক ঢাকার শহর, আমরা ফিলিস্তিন যেতে পারলে তো আলহামদুলিল্লাহ, না যেতে পারলেও আমরা প্রতিবাদ জানাইয়া আল্লাহকে দেখাবো যে আমরা মুসলমানের পক্ষে, মাজলুমের পক্ষে, জালেমের বিরুদ্ধে। ইনশাআল্লাহ রাজি আছেন না? কবে? সবাই জুমা এই ওই শনিবার আগে আগে চলে যাবেন। মরা তো লাগবেই, বুঝার চেষ্টা করেন, না হয় গাজার পরিণাম ফল ভোগ করতে হবে। ফিলিস্তিনের মুসলমানের কান্নার আওয়াজ, একটা শিশু নিরাপদ না। নামদারি মুসলমান মোরলেরা বসে বসে আঙ্গুল চুষে, কোনো আওয়াজ নেই। না হয় মুসলমানের যে পাওয়ার আছে, মুসলমানের টাকা লাগে না, অস্ত্র লাগে না, ইমানের পাওয়ার বিজয়ের পূর্বাভাস। কিন্তু মুসলমান আজ চুপ হয়ে আছে। আমাদের দেশের ওলামায়ে কেরাম ময়দানে, মসজিদের ইমাম খতিবরা জুমার বয়ানে যথেষ্ট পরিমাণ উদ্বুদ্ধ করতেছেন। আগামী শনিবার ওলামায়ে কেরাম ডাকছেন সাহারাওয়ার্দী উদ্যানে, না শাহবাগ না, শুনলাম না সোহরাওয়ার্দীতে নিচে আবার, যেখানেই থাক হোক ঢাকার শহর, আমরা ফিলিস্তিন যেতে পারলে তো আলহামদুলিল্লাহ, না যেতে পারলেও আমরা প্রতিবাদ জানাইয়া আল্লাহকে দেখাবো যে আমরা মুসলমানের পক্ষে, মাজলুমের পক্ষে, জালেমের বিরুদ্ধে। ইনশাআল্লাহ রাজি আছেন না? কবে? সবাই জুমা এই ওই শনিবার আগে আগে চলে যাবেন। মরা তো লাগবেই। আপনি মনে কইরেন না যে বাংলাদেশের উপরে বিপদ আইতো না। কি বাংলাদেশ? মাদ্রাসার হুজুর আছে, কয়শো হুজুর আছে। বাংলাদেশের থেকে হাজার গুণ বেশি মাদ্রাসা ছিল ভারতে। ব্রিটিশ বেঈমানের বাচ্চাগুলো সে মাদ্রাসা সব ধ্বংস করে দিয়েছে। হাজারো লাখো আলেমকে ফাঁসি দিয়া গাছের সাথে লাশ ঝুলিয়ে দিয়েছে। স্পেনের জমিন মুসলমান শাসন করেছিলেন আট শত বছর। যেই স্পেনের জমিনের মধ্যে তিরিশ খণ্ড তাফসীর লেখা হয়েছিল কুরতুবি, সেই স্পেনে আজ মুসলমানের আওয়াজ নাই, তেলাওয়াতের আওয়াজ নাই।
মুসলমানদেরকে স্টিমার বোঝাই করে ভূমধ্য সাগরে নামিয়ে দিছে, যাও তোমরা বাহরাইন, ভারত, আরবে চলে যাও। মুসলমানদেরকে স্টিমারে উঠাইয়া ভূমধ্য সাগরের মাঝখানে যখন স্টিমার গেল, আগুন লাগাই দিছে। স্পেনের সেই সময়ের ইতিহাস, স্টিমার পুড়ে মুসলমানের সেই পোড়া শরীরের অংশ ছাই হয়ে গেছে, কালো হয়ে গেছে পানি। সেই দিনটা ছিল এপ্রিলের এক তারিখ, মুসলমানের কান্নার দিন, ইহুদি বেঈমান কুত্তাদের হাসির দিন। কিন্তু এ জাতি বুঝে না, ওরাও বেঈমানের সাথে এপ্রিল ফুলে লাফায়। মুসলমানের এপ্রিলের প্রথম দিন কান্নার দিন, মুসলমানের কলঙ্কের দিন, বেঈমানের খুশির দিন। কোন মুসলমান এপ্রিল ফুল পালন করতে পারে না। এপ্রিল ফুল পালনকারী স্বচ্ছ মুসলিম দাবি করতে পারে না। বলার দায়িত্ব আমার, মানবেন কিনা সে দায়িত্ব আপনার। হুজুরেরা বয়ান করবে, বাধা নাই। এই কথাগুলো কোনো ইমাম সাহেব মসজিদে বললে চাকরি নেই। কেন? শিয়ালের হাতে মুরগি। বড় কঠিন, আপনারা এত সহজ মনে করেন না, বেশি লাফাইয়েন না। চরমোনাইয়ের মাঠে বলছিলাম না, দুই গরুয়ে ধান খায়, মালিকে একটা গরুর উপরে বেত দিয়া বাড়ি দিছে, তো আর একটা দৌড়। মালিক কয়, বেত দিয়া বাড়ি দিলাম এটারে, তুই দৌড়াও কেন? কয়, এর পরের সিরিয়াল আমার। এই চান্দাবাজার ধান্দাবাজেরা লাফাইস না, গাট্টি রেডি রাখ, জুলুম করলে তোদেরকেও পালাতে হবে।